সোজা গিয়ে ধাক্কা মারে।
আজ আমরা ইলেকট্রিক মডেলের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব সেই ভয়াবহ মর্মান্তিক ট্রেন দুর্ঘটনা।
যাত্রীর রক্তে লাল হয়ে গিয়েছিল বালেশ্বরের বাহানাগা বাজার স্টেশন।
দিনটি ছিল 2023 সালের 2রা জুন সন্ধ্যে 7টা নাগাদ। আপনাদের সামনে দেখুন, ঠিক এই লাইন ধরে, অর্থাৎ আপ লাইন দিয়ে ঝড়ের গতিতে এগিয়ে আসছে করমণ্ডল এক্সপ্রেস। বালেশ্বরের বাহানাগা বাজার স্টেশনের কাজে লুপ লাইনে দাঁড়িয়ে ছিল মালগাড়ি। ঠিক একই সময় আসার কথা ছিল যশবন্তপুর হাওড়া এক্সপ্রেস। দুটি ট্রেন যাতে ঠিকভাবে পাস করতে পারে তার জন্য সিগন্যালও দেওয়া হয়েছিল, কিন্তু কিছু ভুলের কারণে লুপ লাইনে ঢুকে পড়ল করমণ্ডল এক্সপ্রেস। সোজা গিয়ে ধাক্কা মারে দাঁড়িয়ে থাকা মালগাড়িতে। ভয়ঙ্কর সংঘর্ষ, ছিটকে যায় কয়েকটি বগি। 3-4টি বগি মোচার খোলার মতো উড়ে গিয়ে পড়ে ডাউন লাইনে। চারিদিকে শুধু আত্মচিৎকার, বাঁচাও বাঁচাও, মরে গেলাম। ঠিক একই সময়ে ডাউন লাইন দিয়ে এগিয়ে আসে যশবন্তপুর এক্সপ্রেস।
আবার সংঘর্ষ।
বগির নিচে চাপা পড়ে যায় কয়েকশো মানুষ, রক্তে লাল হয়ে যায় মাটি, শরীর থেকে উড়ে যায় মাথা, কারোর হাত পা, দেহগুলো সব রক্তের ডেলায় পরিণত হয়। চারিদিকে শুধু মানুষের আত্মচিৎকার, বাঁচাও, বাঁচাও,
আমাকে
বাঁচাও, বাঁচাও।
হারিয়ে যায়, হারিয়ে যায় কত যাত্রীর প্রাণ। কেউ হারিয়ে ফেলে তার শিশুকে, কেউ হারিয়ে ফেলে তার বাবা মা।
বাংলার অনেক মানুষ নিজেদের জীবিকা নির্বাহের জন্য পাড়ি দিচ্ছেন ভিন রাজ্যে। তারা অনেকেই মারা যান, আহত হন কয়েক হাজার মানুষ।
শুরু হয় উদ্ধার কার্য। স্থানীয় মানুষ ছুটে আসে যাত্রীদের প্রাণ বাঁচানোর জন্য। খড়গপুর ও বালেশ্বর থেকে উদ্ধারকারী দল এসে পৌঁছয়, আসে বায়ুসেনা। ট্রেনের বগি কেটে যাত্রীদের বার করা হয়। যে সমস্ত যাত্রী আহত হয় তাদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য আসে অ্যাম্বুলেন্স।
এই অ্যাক্সিডেন্টে কত পরিবার হারিয়ে ফেলে তার সন্তানকে, হারিয়ে ফেলে তার স্বামীকে। চারিদিকে শুধু মানুষের আত্মচিৎকার। এতক্ষণে খবর পেয়ে বৃদ্ধ বাবা ছুটে আসে তার সন্তানকে খুঁজতে।
কোথায়, কোথায় আমার ছেলে, কোথায়? ওকে ওকে খুঁজে দাও বাবা, ওকে আমি খুঁজে পাচ্ছি না, খুঁজে দাও।
আপনি শান্ত হন।
না না না, আমার ছেলেকে তোমরা খুঁজে দাও। হে ঠাকুর, তুমি বলে দাও এখন আমি কি করব, কি করবো বলে দাও।
আমি বলছি আপনি শান্ত হন। চলুন চলুন, আপনি আমার সঙ্গে চলুন।
না না, ওর মাঝে ওর মুখ চেয়ে বসে আছে, আমি কি করবো বলতে পারো? তুমি বলতে পারো ভাই, আমি কি করব?
আপনি শান্ত হন, আপনি শান্ত হন, আপনি শান্ত হন। চলুন চলুন, আপনি আমার সঙ্গে চলুন।
না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না। খোকা, খোকা, তুই কোথায় বাবা, তুই কোথায়? একটিবার আমার সামনে ফিরে আয় বাবা, একটিবার।
সংসারে সবাইয়ের মুখে হাসি ফোটানোর জন্যে, বৃদ্ধা মায়ের চিকিৎসার জন্যে যে ছেলে ভিন রাজ্যে পাড়ি দিয়েছিল, যার অপেক্ষা তার স্ত্রী ও সন্তান দিন গুনছে, কবে ফিরে আসবে আমার স্বামী, সে কি আর ফিরে আসবে তো? আসুন আসুন, এবার আমি আপনাদের নিয়ে যাব এমন এক জায়গায় যেখানে তার এক বছরের সন্তান হারিয়ে ফেলেছে তার বাবাকে, তার স্ত্রী হারিয়ে ফেলেছে তার স্বামীকে। আমরা চলে যাব সেই বর্ধমানের বীরপুর গ্রামে।
ওগো, ওগো, তুমি কথা বলছো না কেন? কথা বলো। না না, হতে পারে না, তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না। না,
বৌদি, বৌদি তুমি শান্ত হও, বৌদি শান্ত হও। তুমি যদি ভেঙে পড়ো তাহলে আমি কি করবো? আমি তো আছি বৌদি, তুমি শান্ত হও।
আমার কি সর্বনাশ হয়ে গেল! আমি তোমার ছেলেকে মানুষ করবো কি করে?
বৌদি আমি তো আছি, তুমি ভেঙে পড়ো না বৌদি।
কি করে করবো?
তুমি যদি ভেঙে পড়ো তাহলে কেমন করে তোমার সন্তানকে মানুষ করবো? ভেঙে পড়ো না বৌদি, তুমি ভেঙে পড়ো না, তুমি শান্ত হও।
কোথায় নিয়ে যাচ্ছ? না, নিয়ে যেও না, নিয়ে যেও না ওকে, নিয়ে যেও না, নিয়ে যেও না।
সময়ের সাথে সাথে হয়তো মানুষ একদিন এই ট্রেন দুর্ঘটনার কথা ভুলে যাবে।